সেবা করব, তাহলেও অন্তত একাদশী ব্রতকে অবলম্বন করতে হবে। একাদশী ব্রত ছাড়া আমরা যেতে পারবো না। এই জন্যে নন্দবাবা গোপ গোপীদের নিয়ে একাদশী পালন করেছেন। সারা রাত্রি ব্যাপী কীর্তন করবার পর কি হলো? সকাল হয়ে গেছে মনে করে নন্দবাবা ব্রাহ্ম মুহূর্তের আগেই যমুনার জলে প্রবেশ করলেন। স্নান ক্ষেত্রে ব্রাহ্ম মুহূর্তের আগ মুহূর্তে স্নান করতে নাই, ঠিক ব্রাহ্ম মুহূর্তেই স্নান করতে হয়। এই ব্রাহ্ম মুহূর্ত কোন সময়? অরুণোদয় কালের পূর্ব ভাগ। অরুণোদয় কাল কাকে বলে? জগতে যেই সময় সূর্য উদিত হয় তার থেকে চার দণ্ড পূর্বের ভাগ হলো অরুণোদয় কাল। মানে ধরুন একটা কথা, অ্যাজ ফর এক্সাম্পল আমি বলছি যে এখন সূর্য উদিত হয় পাঁচটার সময়, একটা কথার কথা। তাহলে পাঁচটার সময় যদি সূর্য ওঠে আমাদের পৃথিবীতে, তাহলে এর থেকে চার দণ্ড আমাকে যোগ করতে হবে। যোগ করলে যেই সময়টা পাবো সেটা অরুণোদয় কাল। তাহলে ধরুন পাঁচটার সঙ্গে আমি যোগ করে নিলাম আরো চার দণ্ড। চার দণ্ড মানে এক দণ্ড কত মিনিটে হয়? চব্বিশ মিনিটে এক দণ্ড হয়। তাহলে চার দণ্ড মানে এক ঘন্টা ছত্রিশ মিনিট হবে। তাহলে এর সঙ্গে আর এক ঘন্টা ছত্রিশ মিনিটে অ্যাড করে দিতে হবে। তাহলে কত হলো? তাহলে এখানে চার থেকে চারটে হলো, পাঁচটা থেকে চার, আরও সঙ্গে ছত্রিশ, তাই না? তার মানে সাড়ে তিনটা হয়ে গেল, তাই হয়ে গেল না? তাহলে ঠিক ওই সাড়ে তিনটার সময়টা হলো ব্রাহ্ম মুহূর্ত। তার পূর্বের ভাগ কিন্তু রাত্রির শেষ ভাগ। আর রাত্রির শেষ ভাগটাকে কিন্তু মানে তমনিশা বলে। এই সময়টা হলো আসুর কাল। রাত্রির শেষ ভাগ এবং দিবসের শেষ ভাগ, এই দুই সময় খুব সাবধান হয়ে অবস্থান করতে হয়। দিবসের শেষ ভাগকে আমরা গোধূলি বা সন্ধ্যা বলেছি, আর রাত্রির শেষ ভাগটাও খুব সাবধানে থাকতে হবে। কেন থাকতে হবে? এই সময় ভূতপতি মহাদেবের অধিষ্ঠিত কাল। এই সময়ে দিনের যখনই শেষ হয়ে যায় তখনই মহাদেব কি করেন? তার জটাজুট বিকীর্ণ করে দিয়ে সূর্যদেবকে আচ্ছাদিত করে তার প্রেত পিশাচগুলিকে ছেড়ে দেন। আর এই প্রেত পিশাচগুলো চারিদিকে ছড়িয়ে পড়ে। এই সময় যারা ভগবানের নাম করেন না, ভগবানের চিন্তন করেন না, যারা সন্ধ্যা বন্দনা ইত্যাদি করেন না, এই প্রেত পিশাচগুলি কি করে? এদের অন্তঃকরণের মধ্যে প্রবেশ করে ফেলে। প্রবেশ করার ফলস্বরূপ এদের অন্তঃকরণের মধ্যে পৈশাচিক বাসনার উদয় হয়ে যায়। এর জন্যে সন্ধ্যাবেলাটা খুব সাবধানে অবস্থান করবে। সন্ধ্যাবেলাটা কখনোই এটা সেটা করতে যাবে না। ভগবত স্মরণ, ভগবত অনুধ্যান, ভগবান নাম। কোন এক সময় সিদ্ধ জগন্নাথ দাস বাবার কাছে এক ভক্ত এসে জিজ্ঞাসু হয়েছিলেন, বাবা কি করলে জীবের পরমায়ু বর্ধিত হয় এবং নির্বিঘ্নে জীবন যাপন করা যায়? বাবা বলেছিলেন, ভবা দুবেলা বাজার করতে বেরোয়, আর বাজার করে নিয়ে যাওয়ার সময় সদা হিসাবে নিয়ে যায় জীবের পরমায়ু।
মানে ভবা শব্দের অর্থ মহাকাল ভগবান শিবজি, তিনি দুবেলা বাজার করে কি নিয়ে যাচ্ছেন? প্রত্যেকদিন আমাদের পরমায়ু নিয়ে চলে যাচ্ছেন, এর জন্যই তার নাম মহাকাল। তিনি প্রত্যেকদিন আমাদের কাল হরণ করে নিয়ে চলে যাচ্ছেন, আমাদের মৃত্যুর দিকে টেনে নিয়ে চলে যাচ্ছেন। এই যে প্রত্যেকদিন আমাদের একদিন করে চলে যাচ্ছে, এই যে আজকের দিন চলে গেল মানে আমরা মরণের একদিন এগিয়ে এলাম, মৃত্যুটা একদিন এগিয়ে চলে আসলো আমাদের সামনে। এইভাবে আমরা দিন দিন করে মরণের দিকেই যাত্রা করেছি, মরণ পথযাত্রী জীব আমরা। তো এই যে মৃত্যু পথযাত্রী আমরা, মরণের দিকে যে আমরা যাত্রা করেছি, মরণের দিকে যে যাচ্ছি, মৃত্যু পথযাত্রী, তো আমাদের উপায় কি? বাবা বলছেন একটাই উপায়, একবারে সূর্য অস্তের সময় থেকে শুরু করে রাত্রির প্রথম প্রহর পর্যন্ত নাম, আবার রাত্রির শেষ ভাগ থেকে দিবসের প্রথম প্রহর পর্যন্ত যিনি হরিনাম করতে পারেন, কাল কখনো তাকে স্পর্শ করতে পারে না, তিনি দীর্ঘায়ু হয়ে ভগবত ভজনে নিযুক্ত হয়ে যান। বাবা নিজেও দীর্ঘদেহী ছিলেন। আমাদের গৌড়ীয় বৈষ্ণব জগতে যত যত মহাত্মা আছেন তার মধ্যে সিদ্ধ জগন্নাথ দাস বাবা সব থেকে দীর্ঘায়ু। তিনি একশো সাঁইত্রিশ বছর পর্যন্ত স্বদেহে প্রকট লীলাতে ছিলেন, মানে খুব দীর্ঘদেহী মহাত্মা। তো তাঁর অনুভব এটা যে প্রতিনিয়ত এই সময়টা নাম করবে, কারণ যেহেতু এটা আসুর কাল। তো নন্দ বাবা ভাবলেন ব্রাহ্ম মুহূর্তে এসে গেছে, এটা মনে করে আসুর কালেই যমুনার জলে নেমে পড়লেন। আর সঙ্গে সঙ্গে যমুনার জলে বরুণের কিছু পরিকর যক্ষরা ছিল, তারা নন্দ বাবাকে ধরে নিয়ে চলে গেলেন। নন্দ বাবাকে যখন বরুণের নিকেতনে নিয়ে আসা হলো, বরুণ প্রথমে ভয়ভীত হলেন, কিন্তু পরক্ষণে ভাবলেন কান টানলে তো মাথা আসবে, তার মানে বাবাকে যখন আমার পরিকরেরা ধরে নিয়ে এসেছে তাহলে কৃষ্ণ বলরামও আমার দুয়ারে চরণ ধুলা নিশ্চিত দেবে। এই ভেবে চুপ করে রইলেন। হলেও তাই, কৃষ্ণ বলরাম যখন জানতে পারলেন, সঙ্গে সঙ্গে কৃষ্ণ বলরাম বরুণ লোক যাত্রা করলেন। বরুণজি প্রথমেই কৃতাঞ্জলি পুটে ক্ষমা ভিক্ষা করলেন যে হে ভগবান ক্ষমা করে দিন, আসলে আমার এত বড় স্পর্ধা নাই যে আমি নন্দ বাবাকে ধরে নিয়ে আসব। আসলে ব্যাপারটা কি জানেন তো, আপনি ধরিত্রীকে ধন্য করেছেন আপনার চরণ ধুলি দিয়ে, আর আমার বাড়িতে একটু আপনার পায়ের ধুলো পড়বে না, এটা আমি ঠিক মানে সহ্য করে উঠতে পারি নাই, তার জন্য এই মর্যাদা লঙ্ঘন করেছি শুধুমাত্র আপনার চরণধুলি পাওয়ার আশায়। তো আপনি এসেছেন, আমি কৃতকৃত্য। এই বলেই বরুণজি কি করলেন, কৃষ্ণ বলরামকে সুন্দর সুবর্ণ সিংহাসনে বসিয়ে মহা অভিষেক।